নমস্কার বন্ধুরা, KrishnaPiya's Cute Gopal চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আমাদের ননী সোনাকে নতুন কিছু প্রসাদ প্রদানের ভিডিও নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি রাধারানী ও প্রভু মাধবের চরণে প্রণাম জানিয়ে। রাধে রাধে। বন্ধুরা, যেহেতু আমি ননীকে প্রসাদ হিসেবে প্রদান করব ক্ষীর গজা, আমের শরবত, যেহেতু গরম ভালোই পড়েছে তাই এর জন্য আমি এই গরমের জন্য প্রদান করব ডাবের পায়েস। ডাবের পায়েস বানানোর জন্য আমি প্রথমে ডাব থেকে ডাবের মালাই বা ডাবের শাঁস যেটা হয় সেটাকে বের করে নিয়েছি এবং তার সঙ্গে আছে ডাবের জল, দুধ, গুঁড়ো দুধ, খোয়া ক্ষীর, চিনি, কেশর আর তার সঙ্গে রয়েছে আমুলের মিল্কমেড। প্রথমে আমি দুধটাকে কড়াইতে দিয়ে ভালোভাবে জাল দিতে দিয়ে দেবো এবং তার সঙ্গে দিয়ে দেবো ডাবের জল, যেটা ফ্লেভার আনার জন্য, ডাবের ফ্লেভার আনার জন্যই আমি ডাবের জলটা দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে জাল দিতে দেবো দুধটা এবং তার সঙ্গেই আমি মিশিয়ে নেব কেশর এবং পরিমাণ মতো চিনি এবং দুধটা ফুটতে থাকবে এবং দুধটা ফুটতে থাকলেই তার সঙ্গে আমি মিশিয়ে নেব গুঁড়ো দুধ এবং আমুলের মিল্কমেড এবং এই দুটো মেশানোর পর ভালো করে দুধটাকে আমি জাল দেব এবং তার সঙ্গে ডাবের যে ডাবের যে শাঁসটাকে আমি বা ডাবের যে মালাইটাকে আমি ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে হামান দিস্তায় মিহি পেস্ট করে নিতে হবে। সেই মিহি পেস্ট পেস্টটাকেও আমি জাল দেওয়া দুধের সঙ্গে ফুটতে দিয়ে দেবো এবং এটা ফুটে ফুটে তৈরি হয়ে যাবে ডাবের পায়েস। অনেকে ডাবের পায়েসে গুঁড়ো চাল ব্যবহার করেন বা নর্মাল গোটা চালও আর গোটা আতপ চালও ব্যবহার করেন, কিন্তু আমি যেহেতু গোপালকে গোপালকে প্রসাদে চাল বা অন্যর কোনো অন্যর কোনো প্রসাদ যেহেতু আমি প্রদান করি না, তাই আমি এখানে চাল বা অন্যের চাল বা অন্যের কোনো ব্যবস্থা করিনি। বিকল্প হিসেবে আমি খোয়া ক্ষীর এবং গুঁড়ো দুধ ব্যবহার করেছি যাতে পায়েসটা ঘন হয়। এবং সব শেষে খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পায়েসটা ঠান্ডা হয়ে গেলে সেটাকে নাম পায়েসটা নামিয়ে নিয়ে সেটাকে ঠান্ডা হয়ে গেলে ডাবের মধ্যে দিয়ে ভগবানকে প্রদান করব, ওপরে কেশর এবং তুলসী পাতা ছড়িয়ে। এটাই হলো ভগবানের জন্য আমার তৈরি করা ডাবের পায়েস এবং এর সঙ্গে মাখন মিছরি আছে ভগবানকে প্রসাদ হিসেবে দেওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতেও অবশ্যই ভুলবেন না, যাতে এরকম নিত্য নতুন ভিডিও এলে সেটা আপনারা দেখতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং ভালো লাগলে কমেন্ট এবং লাইক করতেও অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। যেহেতু দোলের সময় আমি গোপালকে প্রসাদ সেবা দিতে পারিনি এবং আবির সেবাও দিতে পারিনি, তাই এটি আমি দোলের দোলের সময় মায়াপুর থেকে ফিরে আসার পরে ভিডিওটি করে রেখেছিলাম এবং যেহেতু ভিডিওটি আমি দেরিতে আপলোড করছি তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের যদি ভালো লাগে তো ভিডিওটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু আমার পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।
ব্রজমোহনী राधिका रानी अलबेली सरकार है। राधा नाम को जपने वाला हर प्राणी श्याम को पाता हर हाल है। तुझसे प्रीत लगी है राधे, तू ही मन में बसी है राधे। कान्हा भी मिलेंगे आके जब अपनी है श्री राधे। तुझसे प्रीत लगी है राधे, तू ही मन में बसी है राधे। कान्हा भी मिलेंगे आके जब अपनी है श्री राधे। ओ श्याम के बिना राधा, राधा के बिना श्याम, श्याम के बिना राधा, राधा के बिना श्याम। आधे आधे भजमन राधे राधे, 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 भजमन राधे राधे। तेरी कट जाएगी बाधा तू जप ले राधा, बिन जपे है जीवन आधा तू जप ले राधा। तेरी कट जाएगी बाधा तू जप ले राधा, बिन जपे है जीवन आधा तू जप ले राधा।
ब्रज के हर चप्पे चप्पे में ठकुरानी विराजे, गली गली में बसे हैं श्याम, गली का नाम है राधे राधे।